সকাল 6টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমাদেরকে যে কত কিছু করতে হয় সেটা শুধু আমরা মেয়েরাই জানি। তো হে হাই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Good morning. তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেছি প্রায় 6টা, আর এখন বাজে প্রায় 10টা মতন। এতক্ষণে আমি বাড়ির সব কাজ টাজ গুছিয়ে, ঘর টর মুছে, তারপরে রান্নাঘরের কাজ টাজ গুছিয়ে, কারণ আমরা সকাল সকাল উঠি, সকালবেলা রান্না করি। ছেলে যায় স্কুলে, ছেলের বাবা যায় কাজে এবং কাজে খাবার নিয়ে যেতে হয়। তাই সকাল সকাল উঠে আমার আগে রান্নাটাই করতে হয়, বাদ বাকি কাজ পরে করি। তো সকাল সকাল উঠে আমি আগে রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে রান্না বান্না, ছেলের টিফিন, ছেলেকে খাবার খাওয়ানো, তার খাবার রেডি করা, ছেলের বাবার খাবার রেডি করা, সব কিছু করে রান্নাঘর গুছিয়ে শাশুড়ি শ্বশুর দেওর সকলকে খাইয়ে দাইয়ে দেওরকে কাজে পাঠিয়ে তারপরে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে মুছে এখন এসেছি আমার ঘরে। তো ঘরে আসতে মাত্রই দেখি ঘরের বিছানাটা তো এলোমেলো, কারণ আমি আগে উঠে পড়েছি, ছেলে পরে উঠেছে। আর ছেলে না উঠলে তো বিছানা গোছানো যাবে না, এবং যতক্ষণে ছেলে উঠেছে ততক্ষণে আমি তো রান্নাঘরে চলে গেছি, আর আসা সম্ভব হয়নি। তো এখন এসেছি, এখন বাজে 10টা। তো এখন বিছানা টিছানা গুছিয়ে নেব। বিছানাটা আমার এরকম ঝেড়ে পেতে না গুছালে ভালো লাগে না, এভাবে ঝেড়ে উঠিয়ে গুছাই। আর যদি খুব তাড়াহুড়া থাকে তখন আমি শুধু চাদরটা ঝেড়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে বিছানাটা গুছাই, কিন্তু আমি বেশিরভাগ এভাবে সব কিছু উঠি। তো চলো এখন জানলাটা খুলে দিই, কারণ জানলাটা না খুললে ঘরটা কেমন গরম হয়ে থাকে। আর জানলাটা খুলে দিলে তারপরে ঘরটাতে একটু হাওয়া বাতাস ঢুকে এবং ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়। এমনি ছাদের ঘর, ছাদের ঘরে রোদ্রু পড়লে পুরো গরম হয়ে যায় ছাদের ঘর। আগে যখন আমরা টিনের ঘরে থাকতাম, সারাদিন রোদ্রু থাকলেও গরম থাকলেও কিন্তু সন্ধ্যের পর থেকে ঘরটা খুব ঠান্ডা হয়ে যেত। তখন ফ্যানের অত প্রয়োজন পড়তো না। কিন্তু রুমটা চেঞ্জ করার পর থেকে, যখন থেকে ছাদের ঘরে এসেছি তখন থেকে আর সেটা অনুভূতি হয় না, কারণ ছাদের ঘর দিনেও যেমন গরম থাকে, রাতেও তেমন গরম থাকে। তো এখন স্নান টান করে আসছি, এখন চলো রেডি হয়ে নিব। রেডি হয়ে যাব এখন স্কুলে ছেলেকে আনতে। এখন বাজে 11:30 মতন, আর 12টা বাজলে ছুটি দিয়ে দিবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি কারণ লেট হয়ে গেছে আজকে। তারপরে এখন এই যে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ফটাফট। এখন ড্রেসটা চেঞ্জ করে এখন চলে গেলাম ছাদে, কারণ যার সাথে যাব আমি একা যাই না, একসাথে আমার একটা যা আছে তার সাথে যাই, দুজনে একসাথে গেলে ভালো লাগে, গল্প করতে করতে যাই। তা ভাবছি সময় আছে, ও যখন আসেনি তো কাপড়গুলো শুকিয়ে নিই, না শুকালে তো আবার ভিজা থেকে যাবে। তাই তাড়াতাড়ি কাপড়গুলো মেলে দিচ্ছি, আস্তে আস্তে ততক্ষণে কাপড়গুলো আমার ঝরঝরা হয়ে যাবে।
এখন বেরিয়ে পড়বো, তো টাটা। এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে এসেছি, চলে আসছে এখন বাড়ি। এখন ছেলেকে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দিব। আমার ছেলের একটা ভালো গুণ আছে, ও স্কুল থেকে আসে আগে হোমওয়ার্কগুলো করে। ওর যতই কিছু থাক না কেন আগে হোমওয়ার্ক করবে। তো আজকের জন্য এতটুকুনি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।